এই তো কথা বলো।
আজকে রথযাত্রার শেষ দিন। আজকে আমরা অনেক সাইটে যারা হিন্দু আছি, আমরা সবাই একত্রিত হয়ে আমরা আজকে রথযাত্রা জগন্নাথকে মাসির বাড়িতে নিয়ে এখন যাচ্ছি। আমরা তো র্যালি পরে আমরা সবাই মন্দিরে ফিরে যাব। মন্দিরে যাওয়ার পরে আমাদের সকল ভক্তবৃন্দের জন্য প্রসাদ আয়োজন করা আছে। প্রসাদ কোনো ভক্তবৃন্দ না নিয়ে, প্রসাদ গ্রহণ না করে কেউ যাবেন না। সকল ভক্তবৃন্দের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। বহুত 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 ভক্তগণ এবং হ্যাঁ
ওখানে বলে মাথা দিলেই দাঁড়ায়,
আমরা
দাঁড়াও,
কেমন লাগলো, কেমন লাগলো?
দাঁড়ায়।
ও চলো দেখা দাঁড়া না, তাহলে আমি ছুটতে পারছি না, ছুটতেও পারছি না, এমন অবস্থা, পায়ে ব্যথা, পিসের গোড়া লেগে পায়ে ব্যথা লাগে। এখানে কর্নার দাঁড়ায়, এই দেখুন অরেঞ্জ দাঁড়ায়, এই কর্নারে দাঁড়ালে অনেক দূর নিয়ে যাবেন।
কথা বলো এরকম।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে জগন্নাথের মাসির বাড়ি থেকে এসছে, এই মাত্র আমরা রেলিতে আছি। এরপরে আমরা প্রদর্শন করে খেয়াঘাট পর্যন্ত আমরা প্রদর্শন, এরপর আবার মন্দিরেতে ফিরে যাব। ফিরে যাওয়ার পরে সকল ভক্তবৃন্দের জন্য প্রসাদ আয়োজন করা আছে। কোনো ভক্তবৃন্দ প্রসাদ না নিয়ে কেউ যাবেন না। আপনাদের জন্য যথেষ্ট করে আপনাদের জন্য প্রসাদের আয়োজন করা আছে। বহুত বহুত ভক্তবৃন্দ। জয় জগন্নাথ। সবাই হাত উঁচু করে জগন্নাথ কাও, একটু হাত উঁচু করে জগন্নাথ কাও, সবাই একটু হাত উঁচু করে একটু জগন্নাথ কাও, সবাই একটু জগন্নাথ কাও, হাত উঁচু করে একটু জগন্নাথ কাও।
ওই সবাই জগন্নাথে ডাকো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
ওই
সবাই আমরা একসাথে হাত উঁচু করি জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় বলদেব,
বলদেব সুভদ্রা কি, বলদেব সুভদ্রা কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি।
জয় জয় জয়।
আমি সকল ভক্তবৃন্দের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা এক সাইডে যান, এক সাইডে যান, যার সেই বাম দিয়ে চলুন। রাস্তায় অনেক গাড়ি ঘোড়ার ঝানঝাট আছে, আপনারা যার সেই বাম সাইডে চলে যান। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বহু বহু লোকের ভক্তবনের আয়োজন। দেখেন সবাই একসাথে একত্র হয়ে আজ জগন্নাথের র্যালিতে আনন্দ উৎসবে সবাই সবার পথে নেমেছে র্যালিতে। জয় জয়। বহুত দূর থেকে আসছে, যেমন সাতক্ষীরা কুকরালি, আবার আসছে আশাশুনি থানা, আবার আসছে এখান থেকে কবলবুনি। এত ভক্তগণের সমাগম।
সাক্ষাৎকার নেওয়া লাগে কিন্তু এবারে সব টিভিতে দেখানো হবে সব।
হ্যাঁ, কেমন লাগছে র্যালিতে? আপনারা কেমন পাচ্ছেন আনন্দ? ভক্তবন্ধু বলেন, আপনারা কেমন পাচ্ছেন, কেমন লাগলো? ভালো লাগছে, ভালো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় সুভদ্রা রানী কি, সুভদ্রা রানী কি জয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রচুর প্রচুর ভক্তবৃন্দের সমাগম। আজকে আমরা সকল আমরা আছে এই যে কাশীপুরের সাইডে, আমরা বহুত আশেপাশে, যেমন সরুলিয়া, ধানদি, জয়নগর এবং কমলপুর, সাগরদাঁড়ি, কাশীপুর এবং পাটকেলঘাটা, বাইগুনি, তৈলকুপি, মিঠাবাড়ি, নগরঘাটা সকল ভক্তবৃন্দ আমরা একত্র হয়েছি এই রথযাত্রায় জয় জগন্নাথের র্যালি থেকে। এখন আমরা পরিদর্শন করলাম খেয়াঘাট পর্যন্ত। খেয়াঘাট থেকে আমরা চলে আসছি আবার মন্দিরে। আমরা মন্দির থেকে আমরা ওখানে আনন্দ করে যাচ্ছে আমরা প্রসাদ নিয়ে নিজ নিজ বাসায় ফিরে যাব। এই আশাবাদ করে আপনি সকল ভক্তবৃন্দর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যার সেই বাম পাশ দিয়ে যান, বাম সাইড দিয়ে যান, বাম সাইড দিয়ে যান। সকল ভক্তবৃন্দর কাছে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সব বাম পাশ দিয়ে যান, বাম পাশ দিয়ে যান।
আমাদের এইমাত্র আমাদের মন্দির চলে এসেছি।
এই তো এই মতন আমরা মন্দির প্রদর্শন করব। মন্দির চলে আসছে, এরপরে আমরা যাচ্ছে আনন্দ উল্লাস করে জগন্নাথকে নিয়ে আমরা প্রসাদ বিতরণ করব, প্রসাদ বিতরণ করব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।